সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে পুলেট লেয়ারের বয়স 69 দিন, রেনাকে চলতেছে। এক বেলার পানিতে রেনাকে চলবে, 3 দিন চলবে রেনাকে, তারপরে ঠোঁট কাটা হবে। 70-71 দিনে ঠোঁট কাটা হবে। গ্রোথ আলহামদুলিল্লাহ 1 কেজি প্লাস আছে। ঠোঁট কাটার আগে আপনারা অবশ্যই রেনাকে ব্যবহার করবেন 3 দিন, তা না হলে মুরগির একটু প্রবলেম বেশি হবে। ঠোঁট কাটার পরে কী কী মেডিসিন ইউজ করবেন সেটাও ভিডিওতে দেওয়া হবে। 80 দিনে আশা করা যায় এদের খাঁচাতে ঢুকিয়ে দেওয়া হবে। গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। মুরগিগুলো অনেক সুস্থ সবল আছে। আমার প্রতিটা আলাদা আলাদা ভাগ করে দেওয়া আছে মুরগিগুলো। জাত হচ্ছে নারিশের সেবাস্টার ক্রস।